নির্বাচন কমিশন মানুষকে বাঁচাবার বদলে নির্বাচন কমিশন মানুষকে মারছে। মতুয়াদের বলবো বাড়ির দরজায় দরজায় লিখে রাখুন, যেমন লেখা থাকে না কুকুর হইতে সাবধান, আমি বললাম বাড়ির দরজায় দরজায় লিখে রাখুন BJP হইতে সাবধান, বাড়ির দরজায় দরজায় লিখে রাখুন শান্তনু ঠাকুরদের হইতে সাবধান। নরেন্দ্র মোদী সরকারটাই বেআইনি সরকার হয়ে যায়। নাগরিকত্ব থাকবে, একশো টাকা করে কার্ড নিয়ে শান্তনু ঠাকুর ব্যবসা করেছেন, আর মতুয়াদেরকে বঞ্চিত করে, মতুয়াদেরকে প্রতারণা করে শান্তনু ঠাকুর নির্লজ্জের মতো লালবাতি গাড়ি আর সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কারণ নির্বাচন কমিশন চোর, তাই শোর মাচাচ্ছে। প্রধানমন্ত্রী চুরি করা প্রধানমন্ত্রী, এই চোর প্রধানমন্ত্রী ভোট চোর প্রধানমন্ত্রী, তাই ভোট চোর প্রধানমন্ত্রীকে আগলে রাখতে ভোট চোর নির্বাচন কমিশন ময়দানে নেমে গেছে। এসআইআর এর নাম করে যাতে মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার থেকে চ্যুত করা যায়, তার সব ধরনের পরিকল্পনা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে করছে।
সুমনদা, এসআইআর শুরু হয়েছে বাংলায়, অনেকে আতঙ্কিত এই বিষয়টা নিয়ে, কিন্তু সত্যিই কি এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো জায়গা আছে?
দেখুন, এসআইআর আতঙ্কিত নয়, কিন্তু নির্বাচন কমিশন এসআইআরটাকে আতঙ্কের জায়গায় নিয়ে যাচ্ছে। মানে নির্বাচন কমিশন কার্যত এসআইআর এর নাম করে মানুষকে, সাধারণ মানুষকে, যারা জন্মগতভাবে, যাদের রক্ত শিরা মজ্জাগতভাবে যারা ভারতবর্ষের নাগরিক, তাদেরকে ভয় দেখাচ্ছে, তাই ভয় পাচ্ছে। কিন্তু আমরা বলছি, আমাদের দল বলছে এবং সাধারণ মানুষকে সবাইকে বলছি, ভয় পাবেন না। আপনি যদি ন্যায্য ভারতবর্ষের নাগরিক হন, আপনার এসআইআর এর নাম থাকলেও আপনার, আপনি ভারতবর্ষে, আপনি বাইরে আপনি যাবেন না, যদি যান আমরা ইঞ্চি ইঞ্চিতে নির্বাচন কমিশনের কাছ থেকে বুঝে নেব। মানুষকে নিয়ে আমরা বুঝবো, মানুষের জন্য ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনের দায়িত্ব হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করা। ইলেকশন কমিশনের দায়িত্ব হচ্ছে মানুষের গণতন্ত্রের যে প্রয়োগ, প্রয়োগটাকে রক্ষা করা। যদি নির্বাচন কমিশন মনে করে এসআইআর এর নাম করে ভারতবর্ষের মানুষকে তারা ভারতবর্ষের চ্যুত করবে, এসআইআর এর নাম করে তারা ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার হস্তক্ষেপ করবে, মানুষকে নিয়ে আমরা বুঝে নেবো। কারণ মানুষই শেষ কথা, মানুষই দেওয়াল লিখন লেখে, মানুষই হিসাব বুঝিয়ে দেয়, মানুষ হিসাব বুঝিয়ে দেবে কমিশনকে।
দাদা, মানুষের কথা বলছেন, আর আমরা দেখেছি ইতিমধ্যে এই বাংলায় দুজন মানুষ আত্মহত্যা করেছেন এসআইআর এর ভয়ে, এবং আরও এক একটা ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়, ডানকুনিতে হাসিনা বেগম নামের একজন, তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। তার পরিবার বা এলাকার মানুষ বলছেন এসআইআর আতঙ্কে ভুগছিলেন।
তার মানে বুঝুন, নির্বাচন কমিশন মানুষকে বাঁচাবার বদলে নির্বাচন কমিশন মানুষকে মারছে। যে নির্বাচন কমিশন গণতন্ত্রের পেসমেকার হওয়া দরকার, সেই নির্বাচন কমিশন গণতন্ত্রের অ্যাসিড হিসাবে কাজ করছে। আমরা তার বিরুদ্ধে আমরা লড়াই করছি, তার বিরুদ্ধে আমরা বলছি এই এইগুলো তো মৃত্যু তো কাম্য নয়, এই মৃত্যু তো সাধারণ মৃত্যু নয়, এই মৃত্যু তো নির্বাচন কমিশনের জন্য দায়ী। নির্দিষ্টভাবে বলছি, আমরা আগেও বলেছিলাম, আমি আপনাকে আগেও বলেছিলাম, আমাদের নেতা রাহুল গান্ধী যেভাবে একের পর এক নির্বাচন কমিশন চুরি ধরা ধরিয়ে দিয়েছিলেন, তারপরে ওই জ্ঞানেশ কুমার, ওই বা ওই জ্ঞানদা কুমার, জ্ঞানদা কুমার যিনি আছেন না, জ্ঞানদা কুমার জ্ঞানের কথা বলেছিলেন, ওই জ্ঞানদা কুমারের নেতৃত্বে ভারতবর্ষ জুড়ে এখন একটি রাজনৈতিক দল, মানে প্রধানমন্ত্রীর এবং তার যে প্রিয় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, তাদেরকে জেতানোর কাজ চলছে। আমি একটা তথ্য আপনাকে দেবো যে এই জ্ঞানদা কুমার যখন দায়িত্ব পেলেন, মানে জ্ঞানেশ কুমার আর কি, ওনার নাম যদি আমরা জ্ঞানদা কুমারই বলি, উনি যখন দায়িত্ব পেলেন, দেখবেন ওনার পরিবারের লোকজন আশ্চর্যজনকভাবে তাদের একদম কাছাকাছি পদোন্নতি হয়ে গেল। স্পষ্ট করে বলতে চাই, এই নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টি, এই নির্বাচন কমিশন নরেন্দ্র মোদী, এই নির্বাচন কমিশন অমিত শাহের হাত ধরে ভারতবর্ষের মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার চ্যুত করতে চাইছে। কারণ প্রধানমন্ত্রী জানেন, তাকে বেনারস শিক্ষা দিয়ে দিয়েছেন। আমি আগেও বলেছিলাম, এই প্রধানমন্ত্রী চুরি করা প্রধানমন্ত্রী, এই চোর প্রধানমন্ত্রী ভোটচোর প্রধানমন্ত্রী, তাই ভোটচোর প্রধানমন্ত্রীকে আগলে রাখতে ভোটচোর নির্বাচন কমিশন ময়দানে নেমে গেছে। এসআইআর এর নাম করে যাতে মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার থেকে চ্যুত করা যায়, তার সব ধরনের পরিকল্পনা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে করছে। দেখুন, আমি আপনার প্রশ্ন করি, আপনি দেখেছেন নির্বাচন এসআইআর শুরু হওয়ার আগে ওই শুভেন্দু অধিকারী একজন আছেন না, ওই কাঁথিতে থাকেন, যিনি দল বদলে গিরগিটিতে হয়তো খুব মানে ভালোবাসেন, সেই গিরগিটি অধিকারী উনি বলেছিলেন যে দেড় কোটি মানুষ নাকি ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। ঠিক সুরে সুরে তাল মিলিয়ে নির্বাচন কমিশন সে ঠিক কথা বললো। আচ্ছা, এসআইআর তো শুরু হয়নি, কি করে নির্বাচন কমিশন আগে থেকে বলে দিল যে দেড় কোটি লোক বাদ যাবে? কি করে শুভেন্দু অধিকারী বলে দিল? আমি তো জানি আমাদের ভারত পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের দায়িত্বের নাম যিনি অধিকারী তার নাম মনোজ আগরওয়াল, তার নাম তো শুভেন্দু অধিকারী নন। এবং কেন্দ্রের নির্বাচন কমিশনের নাম জ্ঞানেশ কুমার, শুভেন্দু অধিকারী নন। তা শুভেন্দু অধিকারী করে বলে দিচ্ছেন যে দেড় কোটি লোক বাদ যাবে। শুভেন্দু অধিকারী আর জ্ঞানেশ কুমার বসে কি টিয়া পাখি নিয়ে গণনা করেছেন? এই টিয়া পাখি নিয়ে গণনা করে যদি মানুষের নৈতিক অধিকারকে বঞ্চিত করে জ্ঞানেশ কুমার বা শুভেন্দু অধিকারীরা, তাহলে আবার বললাম, আমরা মানুষকে নিয়ে প্রতিবাদ করবে, মানুষকে নিয়ে প্রতিরোধ করে আমরা নির্বাচন কমিশনের কাছে হিসাব বুঝে নেব। কারণ এই লড়াই আমাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার রক্ষার লড়াই। এই লড়াই আমি আপনি সাত আট ঘন্টা ভোটে দাঁড়িয়ে যে সরকার নির্বাচন করবো, সেই সরকার নির্বাচন করার লড়াই। এক্ষেত্রে যদি কোনো রকম আমাদের আমার আপনার অধিকার বঞ্চিত হয়, আমাদেরকে যদি বেনাগরিক করে দেওয়ার কোনো প্রক্রিয়া করা হয়, তাহলে আমরা কিন্তু নাগরিকরাই, যাদেরকে নির্বাচন কমিশন বেনাগরিক করবে, ওই বেওয়ারিশ নির্বাচন কমিশনকে কিন্তু আমরা হিসাব বুঝিয়ে দেবো।
আপনি বলছেন নির্বাচন কমিশন বেওয়ারিশ, আপনি বলছেন নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করে, কি প্রমাণ আছে? নির্বাচন কমিশন যদি বেআইনি কোনো কাজ করে থাকে, এসআইআর নিয়ে সর্বোচ্চ আদালতে মামলা হয়েছে, তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ আদালত এই বিষয়ে কোনো পদক্ষেপ কেন নিল না?
আমি আবার বললাম, এসআইআর বেআইনি আমরা কিন্তু একবারও বলছি না। এসআইআর পদ্ধতিকে পালন করতে গিয়ে যেভাবে নির্বাচন কমিশন আগে থেকে নির্দিষ্ট করে দিচ্ছে কত শতাংশ মানুষের নাম বাদ যাবে, আমাদের প্রশ্ন এটা নিয়ে। আপনি তো দেখেছেন বিহারে কি হয়েছে, দেখেছেন তো বিহারে কি কুকুর, বিড়াল, ছাগল, এমনকি ডোনাল্ড ট্রাম্প যিনি আমেরিকার প্রধানমন্ত্রী, আমি জানতাম না, আমি নরেন্দ্র মোদী এবং জ্ঞানেশ কুমারকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা ডোনাল্ড ট্রাম্পকে আমাদের সহনাগরিক হিসেবে পেয়েছি, মানে সেটা হচ্ছে এই নির্বাচন কমিশন এবং জ্ঞানেশ কুমারের সৌজন্যে। এই ধরনের ডোনাল্ড ট্রাম্প, এবার দেখবেন পুতিন, ভ্লাদিমির পুতিন ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নাগরিক হয়ে গেছেন। এবার কখন দেখবেন আফগানিস্তানের প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। হতে পারে, এগুলো সবই নির্বাচন। এই নির্বাচন কমিশন যেভাবে মানুষের গণতন্ত্রকে হত্যা করছে, আমি আবার বললাম, রাহুল গান্ধী নাইট হাইড্রোজেন বোমা ফাটিয়েছেন, রাহুল গান্ধী পরপর দুটো প্রেস কনফারেন্স করে নির্বাচন কমিশনের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এই নির্বাচন কমিশন চোর হ্যায়, যে নির্বাচন কমিশন কাস্টোডিয়ান অফ ডেমোক্রেসি, যে নির্বাচন commission custodian of democratic right, সেই নির্বাচন কমিশন এখন বলছেন সেই নির্বাচন কমিশন চোর মাচায় শোর, শোর মাচাচ্ছে, কারণ নির্বাচন কমিশন চোর তাই শোর মাচাচ্ছে। আমি আবার বললাম, এসআইআর নিয়ে যদি সাধারণ মানুষের একজনের, আমার আপনার বা আমার পাশে যে বোনটি বসে আছে তাদের মতো কোনো সাধারণ ভারতবর্ষের কোনো নাগরিকের যদি ক্ষমতা, মানে ভোটদানের ক্ষমতা বা গণতান্ত্রিক অধিকার বা নাগরিকত্ব কেড়ে নেওয়ার ব্যবস্থা হয়, আমরা কিন্তু তৈরি আছি, আমরা ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব বুঝে নেব। দরকার হলে BJP র কাছ থেকে বুঝবো, দরকার হলে নির্বাচন কমিশনের কাছ থেকে বুঝবো। কারণ BJP র কথা বললাম, কারণ এই নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির বি টিম হিসাবে নির্বাচন দপ্তরে কাজ করছে। এ টিম ভারতীয় জনতা পার্টি, বি টিম নির্বাচন কমিশন। এ এবং বি টিমের সঙ্গে আমরা বুঝে নেব, সাধারণ মানুষ বুঝে নেবে।
দাদা, বাংলাদেশ থেকে আসা হিন্দু উদ্বাস্তুরা, মতুয়ারা অনেকে এই বিষয়টাই নিয়ে প্রচন্ডভাবে চিন্তিত, তাদের কি সত্যি চিন্তার কোনো কারণ রয়েছে? বিশেষ করে
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি খুব অবাক হচ্ছি, হ্যাঁ, BJP এখন এই মতো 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 নাগরিকত্ব নাগরিকত্ব করছে না। BJP এটা জানেন, তাদের বিপ্লব দেব একজন মন্ত্রী, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি এখন মানে রাজ্য ত্রিপুরার থেকে নির্বাচিত সাংসদ, তিনি বাংলাদেশের নাগরিক। আমাদের এই রাজ্য থেকে নির্বাচিত নিশীথ প্রামাণিক, যিনি কেন্দ্রীয় তাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করা হয়েছিল, তিনি বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশের নাগরিকদের তাহলে ঘুষপেটিয়াদের কারা কেন্দ্রের দায়িত্ব দিচ্ছে? তাহলে ঘুষপেটিয়া ঘুষপেটিয়া একজন চেঁচাচ্ছেন না অমিত শাহ, তিনি বলছেন না ঘুষপেটিয়া। এই ঘুষপেটিয়াদের কেন্দ্রীয় মন্ত্রী, এই ঘুষপেটিয়াদের মুখ্যমন্ত্রী কারা করছে? ভারতীয় জনতা পার্টি করছে। আর মতুয়াদের কথা বলছেন, মতুয়ারা কিন্তু আওয়াজ শুরু করে দিয়েছে। মতুয়ারা বলছেন যে BJP আমাদের সঙ্গে, শান্তনু ঠাকুর আমাদের সঙ্গে প্রতারণা করেছেন, আমাদের কাছে কার্ড বিক্রি করে নাগরিকত্ব থাকবে, একশো টাকা করে কার্ড নিয়ে শান্তনু ঠাকুর ব্যবসা করেছেন, আর মতুয়াদেরকে বঞ্চিত করে, মতুয়াদেরকে প্রতারণা করে শান্তনু ঠাকুর নির্লজ্জের মতো লালবাতি গাড়ি আর সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ওই আমি বলবো যে শান্তনু ঠাকুরের মানে নিমিত্ত মাত্র যদি লজ্জা শরম থেকে থাকেন, উনি পদত্যাগ করুন, কারণ উনি বেআইনি সাংসদ, উনি আমার এলাকার সাংসদ, উনি বেআইনি সাংসদ, কারণ উনি বেআইনি, তাদের কথা অনুযায়ী বেআইনি মতুয়াদের ভোটে তারা নির্বাচিত হয়েছেন। তাহলে ছেড়ে দিক না, পদত্যাগ করে দিক না। এবং সবচেয়ে বড় কথা, তাহলে গোটা ভারতবর্ষের এই নরেন্দ্র মোদী সরকারটাই বেআইনি সরকার হয়ে যাবে। কারণ তারা মতুয়াদের কথা বলেছেন, কারণ যে বেআইনি মন্ত্রীদের যারা তাদের মন্ত্রিসভায় স্থান দেয় তারা বেআইনি সরকার হয়। শান্তনু ঠাকুররা আগে আপনি বললেন না মতুয়াদের চিন্তার কারণে, মতুয়াদের চিন্তার কারণে শান্তনু ঠাকুররা, মতুয়াদের চিন্তার কারণে এই BJP র অসীম সরকাররা, কারণ তারা মতুয়াদেরকে ভুল বুঝিয়েছে যে তোমাদেরকে নাগরিকত্ব করে দেবো। তাদের ওই সামনে একটা গল্প যে সামনে সে পাউরুটি ঝুলিয়ে রাখা, ওই মতো এই নাগরিকত্বের পাউরুটি ঝুলি তাদের সঙ্গে প্রতারণা করে তাদের কাছ থেকে যতটা যা ভোট নেওয়ার সুবিধা নেওয়ার নিয়ে তারা ড্যাং ড্যাং করে নির্লজ্জের মতো দোকান কাটার মতো নীলবাতি লালবাতি হলুদবাতি সবুজবাতি গাড়ি নিয়ে সেন্ট্রাল পোস্টে ঘুরে বেড়াচ্ছেন আর ওখান থেকে পয়সা লুটছেন। এগুলো আবার বন্ধ করতে হবে। মতুয়াদের সাবধান হতে হবে, মতুয়াদের বুঝতে হবে এই শান্তনু ঠাকুররা তাদের সঙ্গে প্রতারণা করছে। শান্তনু ঠাকুররা প্রতারক, আগমার্কের প্রতারক শান্তনু ঠাকুররা। একদম বললাম, আগমার্কের প্রতারকদের নাম হচ্ছে শান্তনু ঠাকুর, আগমার্কের প্রতারকদের নাম হচ্ছে অসীম সরকাররা, যারা মতুয়াদেরকে ব্যবহার করে নির্বাচনে ভোটে জিতেছেন। মতুয়ারা বুঝছেন, তাদের আমরা বলছি তাদের শঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ তাদের যদি কেউ না থাকে, সাধারণ মানুষ যে তাদের পেছনে জাতীয় কংগ্রেস আছে। প্রতারকদের হাত থেকে বাঁচুন। বাড়ির মতুয়াদের বলবো বাড়ির দরজায় দরজায় লিখে রাখুন, যেমন লেখা থাকে না কুকুর হইতে সাবধান, আমি বললাম বাড়ির দরজায় দরজায় লিখে রাখুন BJP হইতে সাবধান, বাড়ির দরজায় দরজায় লিখে রাখুন শান্তনু ঠাকুরদের হইতে সাবধান। এই আমি বলবো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ সমস্ত মানুষদের দরজায় লিখে রাখা উচিত। যাদের বাড়িতে কুকুর আছে তারা একদিকে লিখে রাখুক কুকুর হইতে সাবধান, একদিকে লিখে রাখুক BJP হইতে সাবধান, আর যাদের বাড়িতে কুকুর নেই তারা লিখে রাখুক BJP হইতে সাবধান। এবার আবার আমরা আওয়াজ করছি নো ভোট টু BJP, কারণ এই BJP বাঙালি বিরোধী, এই BJP ভারত বিরোধী, এই BJP বাঙালির আত্মসম্মান, বাঙালির বাঙালির যা সম্মান তাদেরকে নিয়ে খেলা করছে। এই BJP কে আর নয়, এই BJP আর নয়, এই BJP আর নয়। ওদের এক নেতা ছিল না বাবুল সুপ্রিয়, তারা গান গেয়েছে এই তৃণমূল আর নয়। আমি সেই বাবুল সুপ্রিয়র গানে গানে বলছি এই BJP আর নয়, এই BJP আর নয়, এই BJP আর নয়।
দাদা, একটা শেষ প্রশ্ন, সিএ নিয়ে মতুয়াদের মধ্যে অনেকেই বলা হয়েছিল যে সিএ তে আবেদন করলে নাগরিকত্বের তারা পেয়ে যাবেন এবং এসআইআরও নাম থাকবে। BJP র অসীম সরকার থেকে শুরু করে অনেকে এই কথাটা বলেছেন, কিন্তু নির্বাচন কমিশন তরফ থেকে, সিইও ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে জানানো হয়েছে যে এমন কোনো প্রবিধান নেই যে সিএতে আবেদন করলে এসআইআর এর নাম থাকবে।
আপনার প্রশ্নে আপনার উত্তর, তাহলে বুঝে নিন কত বড় প্রতারক এই কত বড় প্রতারক এই শান্তনু ঠাকুররা, কত বড় প্রতারক অসীম সরকাররা। এই প্রতারকদের পাল্লায় পড়ে মতুয়াদের মানুষদের, এই প্রতারকদের পাল্লায় পড়ে মতুয়ারা বঞ্চিত হচ্ছে। এই প্রতারকদের এবার চিনে নেওয়ার সময় আপনি প্রশ্নটা করলেন, তাদের কমিশনে উত্তর দিয়ে দিয়েছে যে সি এর সঙ্গে আর সি এস আই এর কোনো সম্পর্ক নেই। আপনার প্রশ্নের আপনার উত্তর আমি আবার বললাম, এই প্রতারক BJP আর নয়, এই মিথ্যেবাদী BJP আর নয়, এই ফেরেববাজ BJP আর নয়, এই ফ্রড BJP আর নয়, এই চারশো বিশ BJP আর নয়।